Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন তোমরা খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল। কিসের জন্য ভিডিওটা হচ্ছে তোমরা অবশ্যই থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো যে কিসের জন্য ভিডিওটা করছি। চলো কথা না বাড়িয়ে আমি আমার কাজে যাই। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আজকের ভিডিওটা পুরো সবাই দেখবে। তো চলো আসছি, দেখতে থাকো। কতখানি পেপার বেরোবে দেখবে। মারিয়াম পানিটা সরাতে না, একটা আলমারি কমপ্লিট হলো।
পেপার দেখবে বন্ধুরা।
এখন রাখো মারিয়াম।
এক রকমের কাপড়।
চলো গাইস দেখো কত কাপড়। মারিয়াম সরো, সরে যাও তুমি। দেখো এত সব কাপড় আমি তোমাদেরকে এবার খুলে খুলে দেখাবো, ওকে? তো তোমরা দেখতে থাকো।
মোবাইলে হাত দিলি কেন? মোবাইল দেখো,
এই মারিয়াম ছাড়ো, তুমি সরে যাও, ক্যামেরার সামনে থেকে তুমি সরো। আমার একটু আগে বসার জায়গাটা করেছি।
এলে তো আমি ভাত এলে
আমিও বসার জায়গা করব।
এলে নুন ভাত কবে নিয়ে এসে একবার ভাত করে
প্রথমে কি থেকে আমি শুরু করি, সব পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পরে ঠিক করবো। প্রথমে তোমাদেরকে আমার ব্যাডশিট থেকে শুরু করছি, ঠিক আছে? চাদর থেকে শুরু করছি। এতে মারিয়াম ঢুকিয়ে রেখেছিল। মারিয়াম তুমি ওদিকে চলে যাও, তুমি ওইখানে ওপরে দেখেন তুমি বসো। এই দেখো এই চাদরটা, এই দেখো এটা একটা চাদর, একটাই চাদর কিনেছি, ঠিক আছে? এইটা ডবল বেডের, কেন তোমরা জানো যে আমার খাটটা বড় রয়েছে সেই জন্য এটা ডবল বেডের। পুরো আর খুলে দেখালাম না, দেখো যেরকম আছে ঠিক এরকমই আছে, ওকে?
এটা এই এইটুখানি কেটে বাদ দিয়েছি। এটাকে এবারে ঈদ হয়ে গেলে মায়ের বাড়ি গেলে এটাকে বালিশের অর করতে দেবো, দেখি কত হয়। এটা ডবল রয়েছে, ঠিক আছে, দেখো ডবল করা রয়েছে, দেখি কটা হয়, চারটে হয় কি দুটো হয় জানি না। চলো গাইস এমনি এমনি করি, তারপরে দেখছি। আর দেখো এটা হচ্ছে আমার মাহেরা রানীর, এটা একটু দেখছিলাম সেই জন্য উল্টো করা। গেঞ্জি, এই গরমের জন্য গেঞ্জি। মারিয়াম ফের অন্যায় করে একটা কাজ, একটা দেখাচ্ছি যে দেখো এইটাও উল্টো, দেখো এইটা হচ্ছে মারিয়ামের, দেখো এটা এর সাথে এইটা সেট, ঠিক আছে। এইটা হচ্ছে মেটিয়াপুরুষে যে গিয়েছিলাম সেখান থেকে নিয়ে এনেছি, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে রাখি।
দেখো
এইটা দেখো, এইটা হচ্ছে মাহেরার, ঠিক আছে, গেঞ্জি। আগে এইগুলোই দেখিয়ে নিই। নর্মালি ঘরে পরার জন্য এনে দিয়েছে। এই দেখো এই একটা প্যান্ট মারিয়ামের জন্য তিনটে, মাহেরার জন্য তিনটে আনা হয়েছিল। দেখো এইটা, এটা হচ্ছে মারিয়াম রানীর তিনটে প্যান্ট। আর মাহেরার দেখো এই একটা, এই একটা, আরও ঘরে একটা পরে, ঠিক আছে, পরিয়ে দিয়েছিলাম। এই দেখো এই জামাটা মারিয়ামের, ঠিক আছে গাইস। দেখো কেমন লাগছে সবটা আমাকে কিন্তু জানাবে। এইটা দেখো,
এটা নানি,
এটা হচ্ছে মাহেরার, এটা তোমাদেরকে পরিয়েছিল সেই দিনকে, যেদিনকে দিদিদের বাড়িতে গেলাম, শুধু এই জামাটাই মারিয়াম হচ্ছে পরেছে, এইটা সাদা কালার। এইটাও মাহেরার, দেখো না কত ঢিলে ঢিলে নিয়ে এসছে, তোমার দাদা ভাই নিয়ে এসছে। দেখো এটাও মারিয়ামের, ঠিক আছে গাইস। এটা তাহলে আমার দেখানো হয়ে গেল। একটু ক্যামেরাটাকে ঠিক করি, এটা ঠিক আছে, ঠিক আছে। এবারে হচ্ছে ওইদিকে দাঁড়াও না আম্মু, তুমি এখানে থাকো।
আমি চাই
দেখো মাহেরা উঠে গেলে গন্ডগোল করে দেবে। এইটা হচ্ছে এই বাক্সের কাপড়টা হচ্ছে আমার আব্বাজি দিয়েছে, ঠিক আছে, যে পরশু দিনকে গিয়েছিলাম। এইটা
মাহেলা নানিটা,
এই দেখো মাহেরা রানী কেমন হয়েছে বলো, দেখো খুব সুন্দর লাগছে।
মাহেলা নানি একইটা
এইটার সাথে এইটা ঘাগরা, ঠিক আছে, আমার মেয়ে খুব ঘাগরা পরে, সেই জন্য ওর ঘাগরা।
গাগালা বালি লইছে তো।
ঠিক আছে, এটা দেখিয়ে দিলাম। আর দেখো বালিশের অট কেনাটা তোমাদেরকে আর দেখালাম না, আগে এটা সামনে আছে, এটাদেরকে দেখিয়ে দিই। এই দেখো সব একই বালিশের অর পেলাম। দেখো এটা চারটে, ঠিক আছে, চারটে এইটা।
ছোট্ট
আর হচ্ছে লম্বা বালিশটা কোনটা, এই দেখো লম্বা বালিশ আরও বড় ছিল, ঠিক আছে, আরও এতখানি ছিল। তো এটাকে কেটে এই দেখো দুটো নিয়েছি, এই এই দুটোকেই কেটে আমার দুটো মির হয়ে গেছে।
এটা কে
দেখো ছোট ছোট, এই দেখো যে দুটো বালিশ আছে ওই দুটো হয়ে গেছে, ঠিক আছে। মারিয়াম ক্যাম নড়াও নি, নাহলে ক্যামেরা পড়ে যাবে নিচে। আর একটা কই মাহেরারটা,
কি জানি
এই তো, এই দেখো দুটো, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন লাগলো জিনিস।
আমার
মাহেরা আওয়াজ হলেই উঠে পড়বে। এটা দেখো তোমার দাদা ভাইয়ের জুতো, পরশু দিনে গিয়েছিলাম তো নিয়ে এসেছিলাম। দেখো দেখো কেমন আছে, তোমার দাদা ভাইয়ের পায়ে তো খুব সুন্দর লাগছে, সেই জন্য নিল এই জুতোটা। আমি বললাম একটা বুট জুতো নিয়ে জুতো নিয়ে নাও, তো বললো না ওইটা আমি আমার তো একটা আছে, থাক এরকম একটা নিই, তাহলে সবসময় পরতে পারবো আমি। আমি বললাম সেও ভালো হবে, সব একসাথে তো গাইস, সেই জন্য সব একচোটেই দেখ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এইটা, এটা তোমরা সবাই জানো যে এটা দড়ি, বালিশের ওয়ারেতেও কাজে লেগে যাবে, তারপরে পায়জামার দড়িতে যদি দড়ি না থাকে তাহলে কাজে লেগে যাবে, ঠিক আছে। এটা কিনেছি।
শালিটা দেখাবে না।
হুম দেখাবো তুমি। এইটা হচ্ছে এই ডাব্বারও কাপড়টা হচ্ছে আমার আব্বাজি দিয়েছে মারিয়ামকে, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। এই দেখো, দেখেছো কেমন লাগছে? আমার তো এত পছন্দ এই জামাটা যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই দিনে গিয়েছিলাম কিন্তু পাইনি সাইজের কারণে, তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি। আর এইটা আমার মেয়েদের নসিবে ছিল, সেই জন্য আমি পেয়ে গেছি। দেখি দাও। আর এই দেখো এর প্যান্ট হচ্ছে এইটা,
পেলাজো
কেমন লাগছে অবশ্যই তুমি আমাকে তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলো।
মাম্মি, মাম্মি পেলাজো পেলাজো
মারিয়াম থাকো, ঠিক আছে, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাহেরা রানী যদি উঠে যায় না গাইস, একটুও দেখাতে দেবে না। এটা কি আছে, ও এইটা যে তোমাদের সামনে খুলছি, এইটা হচ্ছে আমি দিয়েছি, মানে তোমার দাদা ভাই, তোমার দাদা ভাই দিয়েছে এইটা। এটা আমার দু বোন, দুটো মেয়ের একই, আবার বলো তো তিনটে মেয়েরও একই, সায়কা রানীরও একই পেয়ে গেছে, তিনজনের একই পেয়ে গেছি, সাইজ শুধু আলাদা আলাদা পেয়েছি, কালার এক, ডিজাইন এক, সব কিছু এক। তো খুবই সুন্দর লাগছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। কে নিয়ে এটা কার সাইজের আমি জানি না, তবুও দেখো। ও এটা মাহেরার, এই দেখো, দেখেছো মাহেরা রানীর এইটা, ঠিক আছে? এই দেখো, এর ডান খাতা এখনো লাগানোই আছে, দেখো তোমাকে এইটা দিয়েই দেখাচ্ছি, এই দেখো, দেখো কেমন লাগছে তোমরা বলো, একটু কমেন্ট করে বলবে। দাও, এই আমার মারিয়ামটাও না শুয়ে গেলে ভালো হতো, গন্ডগোল করছে এখন, একদম ওইদিকে চলে যাও মারিয়াম, গন্ডগোল হলেই আমি কিন্তু মারবো, দেখে নেবে। তোমাদেরকে দেখিয়ে দিই দুগুণেরটা, তাই না বলো? এদিক দিয়ে বেশি রোদ আসছে নাকি, কি করি এইদিকে? এই দেখো,
খাবার লেগে দাও।
এই দেখো, এটা হচ্ছে মারিয়ামের, দেখো একই কালার একই কিছু, শুধু সাইজ আলাদা, ঠিক আছে? এর প্যান্টটাও একই। এই দেখো, দেখাবার মানেই হচ্ছে সব কিছুই দেখাবার, ঠিক আছে? সেই জন্য আমি দেখাচ্ছি, দেখো,
আমার ছোট ছোট,
ঠিক আছে?
আমি ছোট।
দেখিয়ে দেখিয়ে এটা
পাপা ছাড়।
তোমার দাদা ভাইয়ের শার্ট প্যান্ট পাঞ্জাবি পায়জামা সব আছে, কিন্তু ইস্ত্রি করাতে নিয়ে গেছে। কালকে আমি রাতের বেলা সব ধুয়ে শুকুর দিয়েছিলাম, সকালবেলা শুকিয়ে গেছে, নিয়ে গেছে ইস্ত্রি করতে। প্যান্টগুলো আছে, প্যান্টগুলো আমি দেখাচ্ছি, দেখো সব সেলাই করা গাইস, হ্যাঁ দেখো, এই দেখো, ঠিক আছে? দেখো এটা খয়েরি কালার,
এটা কালো কালার।
এই বেগুন দুটো নিয়ে তো না না কাটা নিয়ে এটি কেন কাটা রাখি কাটা বাইরে ফেলতে পারি নি।
দেখো এটা কালো,
এটা ছান
এইটা দেখো, খুললি কেন মা তুই? এই দেখো এটা হচ্ছে স্টিল কালার, ঠিক আছে?
না ছাই কালার।
স্টিল কালার, ঠিক
স্টিল কালার
তোমার দাদা ভাই শুধু এই তিনটে প্যান আছে, ঠিক আছে। আর যেটা আমার আব্বাজি দিয়েছে মা তোমার দাদা ভাইকে, ওইটা এখন অমনি রাখা রয়েছে ঘরেতে, ঠিক আছে। ওইটা কোনো সময় যদি সময় পাই তাহলে তোমাদেরকে দেখাবো।
মানি
ওইটা সেলাই করা না, ওইটা এমনি মা আছে এখানটাতেই দাঁড়াও।
এতে
ওইটা আমি কোনো সময় সময় পেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো ওইটা কেমন দিয়েছে। আর
মাছটা দেবেন তো?
দেখো
বুঝলে?
আমার দুটো মেয়ে সেম সেম শুজ।
না না, একটু তেতো বেশি হয়েছে, এই জন্য দিলাম বানিয়ে।
মারিয়াম শুয়ে আছে বলেই গাইস তোমাদেরকে দেখাতে পারছি, এই দেখ সেম, ঠিক আছে। চলো মেয়েদের জুতোটা হলো এই একটা হ্যাঙ্কি নিলাম রোমান, ঠিক আছে। ওইখানে গিয়ে বস, তুই ভালো করে দেখতে পাবি। এইখানে বস, ক্যামেরাম্যানেরও পরে খুব ডিস্টার্ব করছে গো মারিয়াম। এটা দেখো, এটা মাহেরার, এটা দেখো পিওর সুতি, এটা মাহেরার রানীর জন্য। ওপরে চিকনের কাজ আছে আর নিচে হলুদ কালার আছে, দেখো পুরো হলুদ না, একটু মিষ্টি কালারের মতো। কেমন লাগছে বলবে।
মিষ্টি কালার।
এটাও দেখো সব কেমন হয়ে রয়েছে, তোমাদেরকে দেখাবো বলে না গাইস আমি কিছু তুলিনি। এটা হচ্ছে কোমরের বেল্ট মাহেরের, এই যে।
মাম্মি আমারও এলাম কিনে নিতে।
হুম এই দেখো, দেখো পাইনি তোমার সাইজে, দেখো গ্রিন কালার। এটা আমার মাহেরা রানী নিজেই বললো যে আমি এইটা নেবো। ওকে দিচ্ছিলাম অন্য, বললো না, জানো তো কত রাগ আছে, ওইখানেই পটকে নিচ্ছিল মালটা, সেই জন্য কিনে দিলাম।
মাম্মি এদিকেই থাকবো।
হুম হুম এদিকেই থাকো। এই দেখো এটা একটা, এইটা একটা মাহিরার, ঠিক আছে। এটা একই ডিজাইন, যে কালার আলাদা মারিয়ামের। এই দেখো শুধু কালার আলাদা মারিয়ামের। দাও দাও দাও, সবগুলোকে ভালো করে গুছাতে হবে।
এটা হচ্ছে, এটাকে আর দেখাচ্ছি না, ঠিক আছে, তোমরা বুঝে নাও এটা কি।
কি দেখাও না আমাকে।
এটাও মাহেরার,
ছবি মেলা।
এখন সবই মাহেরার। এই দেখো মায়ে মারিয়ামের শুধু এই একটা দুটো তিনটে দেখানো হয়েছে, আর মারিয়ামের সব কটাই দেখানো হয়ে গেল। এইটা নিয়ে লাস্ট, এটাই হচ্ছে লাস্ট, ঠিক আছে। এই দেখো আমার পরি কেমন লাগবে বলো তোমরা।
মাম্মি, এতে ফুল আছে,
হুম হুম মাহেরার কমপ্লিট।
এতে কি আছে?
এটা তোমার জামা। এবছরে যেন এমন এমনই টাইপেরই সব উঠেছে। এই দেখো এটা মারিয়ামের,
এর ব্যাগ কই?
এই দেখো এর সাথে আবার একটা ব্যাগ ফ্রি আছে। এই দেখো আমার মেয়ে এরকম করে কাঁধে ঝুলিয়ে, এখন আমি ঝুলিয়ে নিই, এরকম করে এরকম এই পাশে থাকবে, এরকম টং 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 করে যাবে। দেখো আর এইটা বেল্ট, না দেখতে হবে না, তুমি ওই দিক দিয়ে ওইখানে যাও, তুমি ওইখানে যাও।
কই দেখি।
এই দেখো এটা হচ্ছে বেল্ট, ঠিক আছে।
এই তো।
এই
ব্যাগ দাও না, একটু যাই।
আচ্ছা নে ধর, মারিয়ামের হলো এটা, আর একটা আছে মারিয়ামের।
আমি
এই দেখো এইটা, এটা গায়ে, এই দেখো সব এই টাইপেরই না, এরকমই কাপড়, মানে ডিজাইন তো আলাদা। এই দেখো এটা হচ্ছে মারিয়ামের, মারিয়ামেরও এবারে কমপ্লিট, মারিয়ামের হয়ে গেছে কমপ্লিট। এবারে তোমাদেরকে দেখাই আমার মেয়েদের চশমা।
মায়েরা শুয়ে আছে, এদের চশমা দেখো। মাম্মি, এটা ক্লিপ।
হুম
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো এইটা আমার দিদি দিয়েছে দুজনকে, আর দিদির মেয়েটারেও এরকমই সেম। এই দেখো, ঠিক আছে, দুটো মারিয়ামের দুটো মাহেরার, ঠিক আছে গাইস। এটা হচ্ছে লাল চশমা, এটা হচ্ছে লাল চশমা, এটা হচ্ছে মাহেরার ছোট রানী।
আমার আমার কাল আমার কালো চশমা তো।
আসে ফের গুলোচ্ছে। এই দেখো, এটা হচ্ছে কালো চশমা, এটা হচ্ছে মারিয়ামের। মারিয়ামকে খুব দারুণ লেগেছিল। আর এই দুটো ঘড়ি, এই দুটো ঘড়ি আর দুটো চশমা, এটা আমার আব্বাজি দিয়েছে, ঠিক আছে, এর নানা দিয়েছে। এই দেখো দুজনের দুটো ঘড়ি। এইটা মাহেরার তারে এনেছে আব্বাজি ছোট মতো, এটা মারিয়ামের তারে, কিন্তু মাহেরা বারবার এইটাকেই পরে নেয়, ঠিক আছে।
আমি
ও ছোট রয়েছে, ওকে তো আর বোঝাতে পারবো না, সেই জন্য দুটোর মধ্যে যেটাই নেবে সেটাই। আর দুটোই তো খুব সুন্দর, দেখো খুব সুন্দর। আর এই দুটো চুড়ি হচ্ছে আমার দিদি দিয়েছে, এই ক্লিপ আর এই চুড়ি, এই দেখো, ঠিক আছে। দেখো
আমি কেলাম লাগছে কর্তা
এটার হয়ে গেল, সুন্দর লাগছে। আর এই জামাগুলো তো তোমরা দেখেইছো, মারিয়াম মাহেরা পরেছে এই জামাগুলো, মিয়াও জামাগুলো। এই জামাগুলো মারিয়াম মাহেরা দুবার করে পরা হয়ে গেছে।
কত মিয়াং
এটা কিছুতে রাখতে হবে, এই সবটা রাখি, তারপরে দেখাচ্ছি এতে আর কিছু আছে কি, ঠিক আছে।
গলিয়ে দাও
তো চলো বন্ধুরা, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য ডবল ডবল ভাগ ভাগ করে তোমাদেরকে দেখাবো। তো চলো এবার তোমরা অন্য ভিডিওতে, পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে, নাহলে ওই দুটো ঝামেলা মিটিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে শেয়ার কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো।
শালি নড়ে
আর আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা করলাম, দেখতেই পেলে তোমরা মাহেরা মাহেরা রানী শুয়ে আছে, যেহেতু যেরকম হোক করে ভিডিওটা করলাম ঘামের মধ্যে, কেন পাখা একদম শিলও চালিয়ে দিয়েছি।
বলো শালি।
তো চলো গাইস, পরের ভিডিওতে দেখা হচ্ছে, আজকের মতো টাটা।